বন্ধুরা, শুনুন এই অবিশ্বাস্য ঘটনাটা। একটি মেয়ে তার বিচ্ছেদের ৭ বছর পর সফল অফিসার হয়ে ওঠে এবং প্রতিদিন যখন সে তার সরকারি গাড়িতে অফিসের গেট দিয়ে বেরোয় বা ভেতরে ঢোকে, তখন তার চোখ সবসময় পড়ত সেই গেটের ঠিক পাশে একটা ছেলের দিকে, যে অদম্য রোদে দাঁড়িয়ে কুলফি বিক্রি করছে। সেটা ছিল প্রচণ্ড গরমের দিন, যেন আকাশ থেকে আগুন ঝরছে। সেই ছেলেটি তার মুখটা গামছা দিয়ে শক্ত করে বেঁধে রেখেছে, যাতে রোদ আর ধুলো তার মুখে না লাগে। হঠাৎ একদিন মেয়েটি তার ড্রাইভারকে বলে ওঠে, যাও না ওই কুলফিওয়ালার কাছে দুটো কুলফি নিয়ে এসো, খুব ইচ্ছে হচ্ছে খেতে। প্রথম দিন সে সেখান থেকে কুলফি কিনে খায়, দ্বিতীয় দিনও একইভাবে। কিন্তু তৃতীয় দিন যখন সে নিজে গিয়ে কুলফি নেয়, তখনই সেই রহস্যের পর্দা উড়ে যায়। সেই ছেলেটি তো অন্য কেউ নয়, তার প্রাক্তন স্বামী। ৭ বছরের বিচ্ছেদের পরও তারা একে অপরকে চিনতে পারেনি, কারণ ছেলেটির মুখ গামছায় ঢাকা ছিল আর মেয়েটিও গরম আর সতর্কতায় মাস্ক পরেছিল। এখন মেয়েটি এসডিএম হয়ে গেছে আর ছেলেটি ঠিক সেই তহসিলের সামনে কুলফি বিক্রি করছে। এরপর যা ঘটল তা শুনলে তোমরা বলবে, এ মেয়ে কোনো সাধারণ মানুষ নয়, সত্যিই এক দেবীর রূপ। এই হৃদয়স্পর্শী গল্পটা এতটাই মোহনীয় যে তোমাদের চোখে জল চলে আসবে। আসুন এই ভিডিওতে পুরোটা জেনে নিই। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি তোমরা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করো। এতে আমার উৎসাহ বাড়বে আর আমি তোমাদের জন্য এমনই মজার গল্প নিয়ে আসব সবসময়।
এই গল্পটা ওড়িশার বাসিন্দা নন্দিনীর। নন্দিনীর বাবা একজন সরকারি শিক্ষক ছিলেন। নন্দিনীর বাবার মনে হল যে তার মেয়ে এখন যুবতী হয়েছে, বড় হয়েছে এবং সে ভুবনেশ্বরের থেকে পড়াশোনা করছে, তার স্নাতকও সম্পূর্ণ হয়েছে এবং সে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। যখন তার জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, তাহলে কেন নন্দিনীর বিয়ে দিয়ে দেওয়া হবে না? কারণ বন্ধুরা, নন্দিনীর আরও তিনজন বোন ছিল। তাই নন্দিনীর বাবা চাইছিলেন যে ধীরে ধীরে সবার বিয়ে দিয়ে দিলে তাদের ওপর চাপ অনেকটাই কমে যাবে। এরপর নন্দিনীর বাবা কালাহান্ডির বাসিন্দা এক ছেলের সাথে নন্দিনীর বিয়ে ঠিক করে দেন। বন্ধুরা, সেই ছেলেটির নাম ছিল বিভাস। বিভাসও বেশ ভালো পরিবারের ছেলে ছিল এবং সেও শিক্ষিত ছিল। সে তার মা বাবার একমাত্র সন্তান ছিল। তার মা বাবার একটি ভালো ব্যবসা ছিল, যা সে একা সামলাত। এই কারণে নন্দিনীর বাবার মনে হল যে ছেলেটি ভালো এবং তিনি তার মেয়ে নন্দিনীর সাথে বিভাসের বিয়ে ঠিক করে দেন। কিন্তু বন্ধুরা, যখন নন্দিনী এই কথা জানতে পারল যে তার বাবা তার বিয়ে ঠিক করে দিয়েছেন, তখন নন্দিনী তার বাবাকে বলল যে, বাবা, তুমি এত তাড়াতাড়ি আমার বিয়ে কেন দিতে চাইছ?
আমি এখন পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে আমি কিছু হতে চাই। যখন আমি কিছু করার যোগ্য হব, তখন তুমি আমার বিয়ে দিয়ে দিও, আমি তোমাকে কিছুই বলবো না। কিন্তু বন্ধুরা, নন্দিনীর বাবার উপর অনেক দায়িত্ব ছিল এবং তিনি সবসময় অসুস্থও থাকতেন। তাই তিনি ভাবছিলেন যে যতদিন তিনি বেঁচে আছেন ততদিন তার সব মেয়েদের বিয়ে দিয়ে দেবেন। এই কারণেই তিনি নন্দিনীর কথা শুনলেন না এবং নন্দিনীও চাইলেও তার বাবার বিরোধিতা করতে পারল না। এবং কিছুদিন পর নন্দিনী ও বিভাস পরিবারের ইচ্ছায় একে অপরের সাথে দেখা করল এবং একে অপরকে পছন্দও করে নিল। এরপর পরিবারের সকলের সম্মতিতে ধুমধাম করে তাদের বিয়ে হয়ে গেল। কিন্তু বিভাস তার মা বাবার একমাত্র সন্তান ছিল এবং তার মা বাবা তাকে খুব বেশি আদর ও ভালোবাসা দিত। এই কারণে বিভাসের বেশ কিছু ভালো বন্ধুও ছিল এবং তার বাড়ির আশেপাশের প্রতিবেশীরাও সবসময় বিভাসের পেছনে লেগে থাকত। বিভাস তার প্রতিবেশীদের পেছনে বেশ অনেক টাকাও খরচ করত। তাদের সাথে ঘুরত ফিরত, তারা যা বলতো বিভাস সেটাই করত। কারণ সেই গ্রামে যদি সবচেয়ে বেশি ধনী কেউ ছিল, তাহলে তারা ছিল শুধু বিভাসের পরিবারের লোক এবং বিভাস। এই কারণে তার গ্রামের লোকেরা সবসময় তার পেছনে ঘুরঘুর করত। বিভাসের গ্রামের প্রতিবেশীরা তার পরিবারের লোকদের দেখে খুব হিংসা করত এবং তারা চাইত না যে বিভাসের পরিবারের লোকেরা বা এমনকি বিভাসও তাদের জীবনে কখনো এগিয়ে যেতে পারুক। যে কোনো উপায়ে তার গ্রামের লোকেরা বিভাসকে নিচে নামানোর চেষ্টা করত এবং তারপর এমনটাই ঘটল। বিয়ের কিছুদিন পর থেকেই বিভাস তার প্রতিবেশী ছেলেদের সাথে মদ ইত্যাদি পান করতে লাগল এবং তারা তাকে নষ্ট করার চেষ্টা করতে লাগল, যার কারণে বিভাসের মদ পানের নেশা লেগে গেল এবং সে তার প্রতিবেশীদের সাথে ঘোরাঘুরি করতে লাগল, সব সময় মদ পান করতে লাগল। এমনকি বিভাস নিজেই তার নিজের টাকায় মদ ইত্যাদি কিনে সবাইকে খাওয়াত। কিন্তু যখন নন্দিনী এই সমস্ত
তারা আমাদের নষ্ট করে দিতে চায়, আর এই কথা তুমি বুঝতেই পারছ না। কিন্তু বিভাস নন্দিনীর কথা শুনল না এবং নন্দিনীকে গালিগালাজ করে তাকে সবসময় খুব বেশি নির্যাতন করত, যে কারণে নন্দিনীর শ্বশুর শাশুড়িও বিভাসকে খুব বকত, খুব বকাবকি করত। কিন্তু বিভাস না তার মা বাবার কথা মানত, না নন্দিনীর কথা মানত এবং প্রতিদিন মদপান করে বাড়ি ফিরত এবং তার স্ত্রীর সাথে মারামারি করতে লাগল। কারণ বিভাস তার মা বাবার একমাত্র সন্তান ছিল এবং তার জমির কোনো অভাব ছিল না। তার দোকানও ভালোই চলছিল, সেখান থেকে টাকার আয়ও ভালোই হচ্ছিল। এই কারণে বিভাসের মন খারাপ কাজে খুব বেশি লেগে গিয়েছিল
বন্ধুরা, নন্দিনীর বিয়ে হয়ে আসার এক মাসও পূর্ণ হয়নি এবং এই এক মাসের মধ্যেই নন্দিনী সব কিছু বুঝে গিয়েছিল যে বিভাস যদি এভাবেই করতে থাকে, তাহলে আমরা একদিন রাস্তায় এসে যাব। এখন আপনারা বুঝতে পারছেন যে বিভাস তার প্রতিবেশীদের সাথে, তার বন্ধুদের সাথে কীরকম আয়েশি জীবন কাটাচ্ছিল এবং সে কত বেশি টাকা খরচ করত, যার কারণে তার স্ত্রী বিরক্ত হয়ে গিয়েছিল। নন্দিনীর শ্বশুর শাশুড়িও বিভাসকে বোঝানোর চেষ্টা করতেন না এবং তারাও তাকে তার নিজের হাল ছেড়ে দিয়েছিলেন, কারণ তারা চাইতেন না যে তাদের ছেলে রাগের মাথায় কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলুক। কিন্তু দেখতে দেখতে যেমন 4-5 মাস কেটে গেল, কিন্তু বিভাস সব সময় নন্দিনীকে মারত, পেটাত। তার জীবনে 1% কোনো উন্নতি হচ্ছিল না। এই সমস্ত কাজের কারণে নন্দিনী খুব বিরক্ত হয়ে গিয়েছিল এবং সে ভাবছিল যে যদি এভাবেই আমাদের জীবন চলে, তাহলে কিছুদিনের মধ্যেই আমরা নষ্ট হয়ে যাব এবং এই বাড়ির যত লোক আছে সবাই নষ্ট হয়ে যাবে, সবাই রাস্তায় এসে যাবে। নন্দিনী তার বাবাকে ফোন করে বলল যে, বাবা, এখানে থাকার চেয়ে ভালো যে আমি আমার জীবন শেষ করে দিই, আমি এই দুনিয়া ছেড়ে চলে যাই। এই কথা বলতেই তার বাবা তার কথা বুঝে গেলেন এবং তারপর জিজ্ঞেস করলেন যে, বেটা, বলো তুমি কি চাও? তখন নন্দিনী তার বাবাকে বলল যে, বাবা, আমার এখন এখানে থাকতে একদমই ইচ্ছে করছে না।
না, আমি এখানে পড়ার সময় পাই, দিনরাত বাড়িতে ঝগড়াঝাটি হতে থাকে এবং বিভাস যে আমার স্বামী, সে বোঝার নামই নিচ্ছে না। আমি আমার বাড়ি ফিরে আসতে চাই, আমি এখানে আর একদিনও থাকতে চাই না। এরপর নন্দিনীর বাবা নন্দিনীর শ্বশুর বাড়ি এলেন এবং তার শ্বশুর শাশুড়ির সাথে কথা বললেন এবং কথা বলার পর নন্দিনীর বাবা তার মেয়েকে নিয়ে নিজের বাড়ি চলে গেলেন।
বাড়ি যাওয়ার পর নন্দিনীর বিচ্ছেদের জন্য কোর্টে মামলা দায়ের করা হল এবং মামলার কার্যক্রম চলাকালীন বিভাস বিচারকের সামনে উপস্থিত হল এবং উপস্থিত হওয়ার পর নন্দিনী বিচারককে বলল যে, বিচারক মহাশয়, আমার আমার স্বামীর সাথে কোনো সমস্যা নেই। যদি আমার স্বামী মদ পান করা, খারাপ লোকদের সাথে ঘোরাঘুরি করা এবং টাকা ওড়ানো, আমাকে মারপিট করা বন্ধ করে দেয়, তাহলে আমি তার সাথে থাকব। তার সাথে থাকতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু যদি সে খারাপ অভ্যাস না ছাড়ে, তাহলে আমি তার সাথে কখনো থাকব না। বিচারক বিভাসকে জিজ্ঞেস করলেন যে, তুমি কি তোমার স্ত্রীর সাথে বিচ্ছেদ নিতে চাও? তখন বিভাস বলল, আমি এসব ছাড়তে পারবো না বিচারক মহাশয়, আমি আমার এই স্ত্রীর সাথে থাকতে চাই না, আমার তার থেকে বিচ্ছেদ চাই। বিচারকও কিছু করতে পারলেন না, না তাদের দুজনকে বোঝাতে পারলেন এবং কিছুদিনের মধ্যেই তাদের দুজনের মধ্যে বিচ্ছেদও হয়ে গেল। এখন নন্দিনী তার বাবার বাড়িতে থাকতে লাগল এবং বিভাস তার বন্ধুদের সাথে মজা করতে লাগল, তার দোকান সামলাতে লাগল এবং তার প্রতিবেশীদের সাথে ঘোরাঘুরি করতে লাগল।
ধীরে ধীরে বিভাসের জীবনও খুব খারাপ হতে চলেছিল, কিন্তু বিভাস বুঝতে পারছিল না।
ওদিকে নন্দিনী যখন তার বাবার বাড়িতে চলে গেল, তখন সে আবার ভুবনেশ্বর চলে গেল এবং ভুবনেশ্বর গিয়ে সে তার সরকারি চাকরির প্রস্তুতি নিতে লাগল। নন্দিনী পুরো 4 বছর পর্যন্ত ভুবনেশ্বরে থেকে সরকারি চাকরির প্রস্তুতি নিল এবং এদিকে বিভাসের অবস্থা ধীরে ধীরে খুব খারাপ হতে চলেছিল, কারণ বিভাস যখন নন্দিনী থেকে বিচ্ছেদ নিয়েছিল, তার 6 মাস পর বিভাসের বাবাও এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, যে কারণে বাড়ির সমস্ত দায়িত্ব এখন বিভাসের ওপর এসে গেল। কিন্তু বিভাস মদ পান করা ইত্যাদি ছাড়ল না এবং তার প্রতিবেশীদের সাথে সবসময় ঘোরাঘুরিতে লেগে থাকত, যার কারণে এমনটা হলো যে বিভাসের প্রতিবেশীরা তার সমস্ত জমি একটু একটু করে একটু একটু টাকা দিয়ে তাদের নিজেদের নামে লিখিয়ে নিল এবং এমনকি এমন অবস্থা হলো যে তার দোকানও মদ ইত্যাদি খাইয়ে তাকে কিছু টাকা দিয়ে তারা তাদের নিজেদের নামে করিয়ে নিল। বিভাসের যখন টাকা শেষ হয়ে যেত, তখন সে তার জমির একটি টুকরো বিক্রি করে দিত। কিন্তু তার মা যখন তার বিরোধিতা করতেন, তখন বিভাস তার মাকে মারতে পিটতে লাগত, যে কারণে তার বাড়ির লোকেরাও তার বিরোধিতা করা বন্ধ করে দিল। ওদিকে নন্দিনী সরকারি চাকরির প্রস্তুতিতে খুব ব্যস্ত ছিল এবং সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার পর সে পরীক্ষা দিল এবং কিছু মাস পর তার যোগদানপত্র চলে এলো। নন্দিনী একজন তহসিলদার হয়ে গেল এবং তার জীবনে সবকিছু ঠিকঠাক চলছিল। নন্দিনীর মা বাবাও তার ওপর খুব খুশি ছিলেন। নন্দিনীর বিচ্ছেদ হয়ে পুরো 7 বছর কেটে গিয়েছিল এবং এই 7 বছর পর নন্দিনীর বাবা নন্দিনীকে বললেন যে তোমার বিচ্ছেদেরও অনেক সময় হয়ে গেল,
তাই আমি চাই যে তুমি তোমার দ্বিতীয় বিয়ে করে নাও, কারণ একা তো তুমি তোমার জীবন কাটাতে পারবে না। কিন্তু নন্দিনী তার বাবাকে বলল যে, বাবা, আমার এখন বিয়ে করার একদমই ইচ্ছে নেই। আমাদের ছোট ভাই বোন আছে, তাই আমি চাই যে তাদের ভালোভাবে পড়িয়ে লিখিয়ে ভালো পদে তাদের চাকরি লাগিয়ে দিই, তারপর আমি আমার ব্যাপারে ভাবব। নন্দিনীর জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, তার জীবনে কোনো সমস্যা ছিল না। এবং একদিন নন্দিনীর বদলি কালাহান্ডি জেলায় হয়ে গেল। যখন সে তৌসিল থেকে বের হতো এবং তৌসিলের ভেতর যেত, তখন সে দেখত যে তৌসিলের গেটের বাইরে একজন কুলফিওয়ালা দাঁড়িয়ে কুলফি বিক্রি করছে। নন্দিনী সেই কুলফিওয়ালার থেকে কুলফি কিনত এবং কখনো কখনো এমনও হতো যে সে তার ড্রাইভারকে দিয়ে আনিয়ে নিত। কিন্তু নন্দিনী কখনো সেই লোকটির মুখ দেখেনি, কারণ গরমকাল ছিল। লোকটি সবসময় গরমকালে তার মুখ গামছা দিয়ে বেঁধে রাখত। সেই লোকটিও নন্দিনীকে কখনো দেখেনি। নন্দিনী যখনই সেখানে কুলফি নিতে যেত, তখন সবসময় তার মুখে মাস্ক পরে থাকত, কারণ যখনই সে তৌসিল থেকে বাইরে বের হতো, তখন মাস্ক ছাড়া বের হতো না। এই কারণে সেই কুলফিওয়ালা তাকে চিনতে পারত না।
একদিন সকালের সময় ছিল এবং নন্দিনী কেবল তৌসিলে ঢুকছিল। তখনই সে দেখল যে সেই কুলফিওয়ালা লোকটি সকালের সময় এসে সেখানে তার ঠেলা লাগাচ্ছিল এবং কুলফি বিক্রির প্রস্তুতি নিচ্ছিল। এবং সকালের সময় ছিল, তাই সে তার মুখে গামছাও লাগায়নি, তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল। তো নন্দিনী যখন তার স্বামী বিভাসকে সেখানে দেখল, তখন খুব অবাক হয়ে গেল। সে সাথে সাথে সেখান থেকে তৌসিলের ভেতর চলে গেল এবং তৌসিলের ভেতর বসে সে ভাবতে লাগল যে অবশেষে তার জীবনে কি এমন ঘটেছিল যে তার এমন অবস্থা হয়েছে, এখন তাকে কুলফি কেন বিক্রি করতে হচ্ছে। তার মনে অনেক প্রশ্ন উথাল পাতাল করছিল। নন্দিনীর কাজে একদমই মন লাগছিল না, সে সবসময় বিভাসের ব্যাপারেই ভাবছিল। তখনই নন্দিনী তার এক কর্মচারীকে নিজের কাছে ডাকল এবং তাকে বলল যে, যে গেটের বাইরে কুলফি বিক্রি করছে তাকে একটু ডেকে নিয়ে এসো, আমার তার সাথে কিছু কথা আছে। সেই কর্মচারী কুলফিওয়ালার কাছে গেল এবং বলল যে, এসডিএম ম্যাডাম আপনাকে ডাকছেন, আপনার সাথে কথা বলতে চান।
বিভাস খুব ভয় পেয়ে গেল এবং চিন্তিত হয়ে পড়ল এবং সেই কর্মচারীকে বলল যে, স্যার, আমার কোনো ভুল নেই, আমি তো শুধু এখানে আমার ঠেলা লাগিয়েছি। যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা মানা করে দিলে আমি আমার ঠেলা এখান থেকে সরিয়ে নেব। তখন সেই কর্মচারী বলল যে, না না, এমন কোনো কথা নেই, তিনি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চান। তুমি একটা কাজ করো, গিয়ে আগে ম্যাডামের সাথে দেখা করে নাও এবং দেখো যে তিনি তোমার সাথে কি কথা বলতে চান। বন্ধুরা, নন্দিনী তার মুখে মাস্ক পরে বসে বিভাসের অপেক্ষা করছিল। ততক্ষণে বিভাসও নন্দিনীর কেবিনের ভেতর এসে গেল এবং নন্দিনীর সামনে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল এবং বলল যে, ম্যাডামজি, আমি কাল থেকে এখানে আমার ঠেলা লাগাবো না।
যদি আপনি মানা করে দেন, আপনি না চান, তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি গরিব, আপনি আমার ওপর জরিমানা করবেন না, নয়তো আমি এত টাকা কোথা থেকে ভরব? নন্দিনী তাকে বলল যে, তুমি এত বেশি চিন্তিত হয়েও না,
চিন্তা করো না, বসো, তুমি কি আমাকে চিনতে পারছ? বিভাস বলল, ম্যাডামজি, আমি আপনাকে প্রথমবার দেখছি। নন্দিনী মাস্ক খুললেন। বিভাস তাকে দেখে হতবাক হয়ে গেল। সে বলল, তুমি এখানে কিভাবে? নন্দিনী বললেন, তুমি আমার কথা শুনতে না, আমি বাবার বাড়ি গিয়ে পাটনায় পড়াশোনা করেছি, ভগবান আমার কথা শুনেছেন, আজ আমি এসডিএম। বিভাস লজ্জায়
সেখান থেকে উঠে যেতে লাগল, কারণ সে খুব বেশি নিজেকে লজ্জিত অনুভব করছিল। তখন নন্দিনী বিভাসকে বলল যে, দাঁড়াও, এখানে বসো, আমার তোমার সাথে কথা আছে। এরপর নন্দিনী বিভাসকে জিজ্ঞেস করল যে, তোমার মা বাবা কেমন আছেন? তখন বিভাস বলল যে, তোমার চলে যাওয়ার কিছু মাস পর আমার বাবা মারা গিয়েছিলেন এবং তার চলে যাওয়ার পর আমাদের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। এরপর নন্দিনী জিজ্ঞেস করল যে, তোমার তো দোকান ছিল, ভালোই চলছিল, তোমার কাছে এত সম্পত্তি ছিল,
তাহলে তুমি এখানে কুলফি কেন বিক্রি করছো? তখন বন্ধুরা, বিভাস তার পুরো গল্প নন্দিনীকে বলল। বিভাস বলল যে আমাদের প্রতিবেশীরা আমাদের সমস্ত জমি তাদের নিজেদের নামে করিয়ে নিয়েছে। যে জমির দাম 50 লাখ টাকা ছিল, তার জন্য তারা আমাকে মাত্র 5 লাখ টাকা দিয়েছিল এবং বলল যে বাকিটা পরে দিয়ে দেবে। এভাবে তারা আমার সমস্ত জমি তাদের নিজেদের নামে লিখিয়ে নিয়েছে এবং যখন আমি তাদের কাছে টাকা চাইতে যাই, তখন তারা আমাকে মারতে পিটতে দৌড়ায়, আমাকে গ্রামে লোক থাকতেও দেয় না। যে কারণে আমি আমার বাড়িতে কখনো যাই না এবং এখানে থেকে আমি কুলফি বিক্রি করি। এবং বাবার চলে যাওয়ার পর মাও খুব বেশি চিন্তিত এবং তিনি কোনোভাবে বাড়িতে থেকে তার জীবন কাটাচ্ছেন। নন্দিনী এই সমস্ত কথা শুনল, তখন তার বিশ্বাস হচ্ছিল না যে কোনো মানুষ মদ পানের নেশায় এত বেশি আসক্ত কিভাবে হয়ে যাবে যে তার জীবন নষ্ট হচ্ছে এবং সে কিছুই বুঝতে পারছে না। নন্দিনী এই সমস্ত কথা শুনে খুব বেশি চিন্তিত হয়ে গেল। এরপর বন্ধুরা, নন্দিনী বিভাসের গ্রামের বাসিন্দা একজন তহসিলদারের সাথে কথা বলল এবং কথা বলার পর বিভাসের যত জমি ছিল, সমস্ত সম্পত্তি, সেই সমস্ত সম্পত্তির কাগজ যা খাতনি ইত্যাদি হয় তা বার করালো এবং বিভাসকে বলল যে, বিভাস, তুমি ঠেলায় তোমার দোকান লাগিও না, আমি তহসিলের ভেতর তোমাকে একটি দোকান পাইয়ে দিচ্ছি, সেখানে তুমি তোমার দোকান লাগিও। এবং নন্দিনী বিভাসকে এই কথাও বলল যে তুমি এই কথা কাউকে বলো না যে আমাদের দুজনের মধ্যে এই সম্পর্ক আছে বা আমরা দুজন স্বামী স্ত্রী, নয়তো আমাদের এখানে খুব বেশি দুর্নাম হবে। এরপর বিভাস সেখান থেকে চলে গেল এবং আবার নিজের কুলফি বিক্রি করতে লাগল এবং নন্দিনী বিভাসের সমস্ত কাগজ বার করালো এবং কিছু লেখপাল লোকের সাথে কথা বলল। বন্ধুরা, এক বছরের মধ্যে ধীরে ধীরে বিভাসের যত সম্পত্তি সমস্ত লোক ছিনিয়ে নিয়েছিল, সেই সমস্ত জমি তাদের থেকে ফিরিয়ে নিয়ে বিভাসের নামে করিয়ে দিল। কিন্তু তার প্রতিবেশীরা যখন এই কথা জানতে পারল যে বিভাসের পেছনে কারো হাত আছে, কেউ তাকে সাহায্য করছে এবং সে বিভাসের সমস্ত সম্পত্তি তার নামে করিয়ে দিচ্ছে, তখন এই সব ভেবে তারা খুব অবাক হয়ে গেল। কিন্তু তাদের প্রতিবেশীরা এটা বুঝতে পারছিল না যে অবশেষে সেই লোকটি কে যে বিভাসের সাহায্য করছে। কারণ বিভাসের স্ত্রী তো বিচ্ছেদ দিয়ে চলে গিয়েছিল, তার সাথে তো থাকত না, এবং কিছু মাস পর তার বাবাও এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন, যে কারণে বিভাসের সাহায্য করার মতো কেউ ছিল না। ধীরে ধীরে সময় কাটছিল এবং 2-3 বছর পর যত জমি ছিল, যত বিভাসের সম্পত্তি ছিল, সেই সমস্ত সম্পত্তি এক এক করে তাকে আবার ফিরিয়ে দেওয়া হলো এবং বিভাসের দোকানও, যেটিকে লোকেরা প্রতারণা করে কিছু টাকা দিয়ে কিনে নিয়েছিল, সেই দোকানটিও তাকে আবার ফিরিয়ে দেওয়া হলো। এবং তারপর নন্দিনী বিভাসকে বলল যে এখন তোমার জীবনে কোথাও ভটকানোর প্রয়োজন নেই।
যদি তুমি তোমার জীবনে আবার এমন ভুল করো, তাহলে হয়তো এর থেকেও খারাপ অবস্থা তোমার হবে। তাই আমি চাই যে এখন মন দিয়ে তোমার দোকান সামলাও এবং তোমার পরিবারকে দেখো এবং তোমার সম্পত্তির যত্ন নাও। যখন নন্দিনী বিভাসের জন্য এত কিছু করে দিল, তখন বিভাস নন্দিনীর সামনে হাত জোর করে ক্ষমা চাইতে লাগল। তার চোখে জল চলে এলো। বিভাস নন্দিনীকে বলল যে, আমি চাই যে তুমিও আমার সাথে আমার বাড়িতে চলো, এখন আমাদের দুজনের একসাথে থাকা উচিত। কিন্তু নন্দিনী বিভাসকে বলল যে, এখন আমার একটু সময় দরকার, আমি এখন তোমার বাড়িতে আসব না, তুমি বাড়ি যাও, তোমার মায়ের সেবা করো এবং তোমার দোকান সামলাও। কিছুদিন পর আমি তোমার সাথে দেখা করতে আবার আসব। এরপর বিভাস তার বাড়িতে চলে গেল এবং তার বাড়িতে যাওয়ার পর তার দোকানে বসতে লাগল, তার দোকান সামলাতে লাগল। কিছু মাস পর নন্দিনী এবং বিভাস দুজনেই একে অপরের সাথে দেখা করল এবং দুজনেই একে অপরের সাথে একটি মন্দিরে গিয়ে আবার বিয়ে করে নিল এবং তারপর থেকে বিভাস নন্দিনীকে তার বাড়িতে নিয়ে গেল। নন্দিনী যখন তার শ্বশুর বাড়িতে ১২ থেকে ১৩ বছর পর গেল, তখন বিভাসের মা নন্দিনীকে দেখে খুব খুশি হয়ে গেলেন, কারণ বন্ধুরা, তাদের পরিবার পুরোটা নষ্ট হয়ে গিয়েছিল এবং বিভাসের যখন বিয়ে হয়েছিল তখন নন্দিনীও তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং কিছুদিন পর বিভাসের বাবাও মারা গিয়েছিলেন, যে কারণে তাদের পুরো পরিবার নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু বন্ধুরা, এখন আবার তাদের বাড়িতে একটি নতুন আশা জেগেছিল এবং আবার তাদের পরিবার হাসি খুশিভাবে থাকতে লাগল। বিভাস এখন মদপান করা ইত্যাদি বন্ধ করে দিয়েছে, কারণ তার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তার কারণে সে অনেক কিছু শিখেছে, অনেক কিছু বুঝেছে এবং সে একদমই খারাপ কাজ করে না। একদম ভালো স্বামী হিসাবে নন্দিনীর সাথে থাকে, কখনো নন্দিনীকে মারে পিটে না এবং কখনো তাকে নির্যাতন করে না। ওয়্যাসেও কাহা হয় না যে মেয়েরা লক্ষ্মীর রূপ হয় এবং তাদের পা যেখানে পড়ে সেই জায়গা স্বর্গে পরিণত হয়ে যায়। বন্ধুরা, হয়তো নন্দিনীও সেই বাড়ির জন্য একটি লক্ষ্মীর রূপ ছিল। যদি সে হয়তো সেই বাড়িতে আবার না আসত, তাহলে তাদের জীবনে কখনো উন্নতি হতো না এবং তারা সব সময়ের কার জন্য নষ্ট হয়ে যেত। তো এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার একটি নতুন গল্পের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত ধন্যবাদ।